নানু আমাদের বাসায় আসলে দেখা যায় যে তার প্রয়োজনীয় কোনো না কোনো কিছুই কেনাই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা ভ্লগ দিচ্ছি। তো নানু আমাদের বাসায় আসলে দেখা যায় তার ওইটা লাগে সেটা লাগে, মানে সে বলে আমাকে নিয়ে চলো, আমি এটা কিনবো সেটা কিনবো। তো ওই দিন সে বলছিল সে নাকি একটা পান রাখার যে স্টোর বক্স সেটা কিনবে, পানদানি আর কি। তো এই পানদানিটা নাকি তার এর আগে ছিল, বাণিজ্য মেলা থেকে কিনেছে, তো অনেক বছর ব্যবহার করেছে, ওটা ভেঙে গেছে, তো তাই চাচ্ছে যে নতুন আরেকটা কিনতে। তো আমি উত্তরা চলে গিয়েছিলাম। আমাদের যে এই যে কুকারিজের যে আইটেমগুলি, এগুলো কিন্তু উত্তরার মধ্যে লন্ডন প্লাজায় কিন্তু অনেক কুকারিজ আছে, অনেক অনেক ডিজাইনের, অনেক ভ্যারাইটিসের অনেক অপশন আছে। তো এইসব দোকানে আসলে এই পানদানিগুলো পাওয়া যায়। তো কয়েকটা দোকান ঘুরে আমি আসলে দেখছিলাম, তারপর আরেকটা দোকানে চলে গেলাম। এটা আবার ছোট বাট সমান ছিল, মানে নানু যেটা চাচ্ছি যে চাল সিস্টেম, মানে চাল আর কি, ওই রকম একটা চাচ্ছিল। তো এটার প্রাইস বলছে এগারোশো টাকা। তো তারপর আবার ঘুরছি, তো ঘুরতে ঘুরতে প্রথম যে এটা দেখেছিলাম সেটা আমরা দামাদামি করে নিয়েছি। এরপর অ্যালুমিনিয়ামের কিছু দেখে মানে দেখছিল, এটা এগুলো অনেক বড়। তো নানু বলছে যে ওইটা নিবে না, কারণ তার জন্য আর কি বেশি বড় হয়ে যায়, মানে যে এই যে এইটা এই ডিজাইনটা শুধু পানির মানে পান আর পানের পান খাওয়ার জন্য যা যা লাগে ওগুলো রাখবে, তাই যাচ্ছে যে বেশি বড় নিতে না, জাস্ট একটা ছোট হলেই হয়। তো এরপর আমাদের কেনাকাটা শেষ। এরপর চলে আসলাম। আস্তে আস্তে একটা ছাতা দেখলাম, আর আমার মেয়ে কয়েকদিন ধরে ছাতার জন্য খুবই বিরক্ত করছিল যে একটা ছাতা কিনে দিতে। পরে ওকে একটা যে রাস্তার ধারে ছাতা পাওয়া যায়, এখান থেকে একটা হলুদ কালারের একটা ছাতা ওকে কিনে দিলাম। এখানে যে ছেলেরা মানে বসে রাস্তার পাশে কুশল সেন্টারের সামনে, এখান থেকে একটা ছাতা কিনে দিলাম। মানে হ্যাঁ, আমার মেয়ে মানে এখন বলতে শিখেছে যে মানে রাস্তায় বের হলে বা উত্তরায় আসলে কোনো না কোনো কিছু তাকে কিনে দিতে হয়। আগে তেমন একটা জেদ করতো না, বাট এখন আসলে করে। আমি চেষ্টা করি এগুলো মানে ওর জেদের মতো কোনো কিছু কিনে না দিতে, কারণ এটা একটা অভ্যাস হয়ে যায়। তো ছাতা যেহেতু চাচ্ছে, বৃষ্টির মধ্যে ছাতাটা তো কাজেই লাগে, তাই চাচ্ছিলাম এখান থেকে একটা ছাতা কিনে দিই। আর যেহেতু নানুর সাথে গিয়েছে, মানে সে আমাকে ধমক দিয়ে তারপর মানে আমাকে দিয়ে আর কি কিনিয়েছে, কারণ তার নাতনির বাচ্চা আর কি, মানে তার পুতি এটা চাচ্ছে কিনতে, তাই না কিনে দিলে তো হয় না। তো তারপর তার ধমক খেয়ে আমি আমার মেয়েকে একটা ছাতা কিনে দিলাম। তো ওরা এই যে এখানে অনেকগুলো ছাতা নিয়ে বসে, তো এরপরে যে আমার মেয়েকে ছাতাটা কিনে দিলাম, ও অনেক খুশি আমার মেয়ে ছাতাটা পেয়ে। আমি জানি না ছাতা আসলে কি বুঝে ও কেন এটা নিল। এরপর এই যে টুকিটাকি কিছু খাবার নিলাম সন্ধ্যার জন্য, আর নানুকে একটা মালাই চা দিলাম। এই মালাই চাটা নানু খেয়ে খুব মজা পেয়েছে। আরও একবার নানুকে আমি উত্তরের মালাই চাটা মানে খাইয়েছিলাম। তো এই যে দেখেন উত্তরের মধ্যে অনেক মানুষ থাকে এই রোডটার মধ্যে, কারণ ওই যে সাব স্যান্ডউইচের যে মানে সাব স্যান্ডউইচ, সাব বার্গার, এগুলো খুবই পছন্দের অনেকেরই। উত্তরায় এই জায়গাটা খুব ভিড় থাকে। এরপর বাসার জন্য এই যে খাবার নিলাম, মেয়ের জন্য একটা চিকেন রোল নিলাম। এখন এটাকে আমি ছোট ছোট করে কেটে মেয়েকে দিব। তো দেখা যায় ওখানে আসলে খাওয়া যায় না, বাসায় এসে সব খাবার একসাথে নিয়ে বাসায় এসেই দেখা যায় খাওয়া হয়। তো এই যে ওকে আমি ছোট করে একটু কেটে দিলাম। এরপর হচ্ছে সিঙ্গারা আনলাম, এই মানে কলিজার সিঙ্গারা। উত্তরা রাজলক্ষ্মীর নিচে বড় যে বেকারির দোকানটা, ওইখানকার সিঙ্গারা কিন্তু খুবই মজা। আপনারা কারা খেয়েছেন আমি জানি না, তবে একবার ট্রাই করে দেখবেন। কলিজার সিঙ্গারা, এই সিঙ্গারাগুলো খুবই মজা হয়। তাদের দোকানে এই সিঙ্গারাটা খুবই ফেমাস। এরপর নিয়ে এসেছিলাম নাচোস ঘরে খাওয়ার জন্য, মানে সবাই মিলে এটা খাবো। তো এই যে নাচোসটা এখন আমরা সবাই একসাথে বসে খাবো।